গ্রামগঞ্জে মাঠে ময়দানে কৃষি সাফল্য তুলে ধরতে আজ আমি চলে এসেছি সিরাজগঞ্জের বহুলি ইউনিয়নের ডুমুর এলাকায়। সিরাজগঞ্জের বিভিন্ন অঞ্চল থেকে যখন আখ চাষ উঠে যাচ্ছিল, ঠিক তখনই আখ চাষের ঐতিহ্য ধরে রেখেছে এই বহুলি ইউনিয়নের ডুমুর এলাকাবাসী। আমরা কথা বলবো এখানকার একজন কৃষকের সাথে।
আমার বাড়ি পদমপাল, গ্রাম পদমপাল, এই ইউনিয়ন বহলি, থানা জেলা সিরাজগঞ্জ। আমার নাম আব্দুল মান্নান। পেশাগতভাবে কৃষিকাজই করি আর বিষয় হচ্ছে যে আমরা ওই আখের চাষটা মানে অতি পূর্বের থেকেই করি আর কি। মানে মধ্যে মাঝখানে সব জায়গায় আপনার মানে একবারে উঠাই দিয়েছে, কিন্তু আমরা উঠাই নাই। হ্যাঁ, একটু একটু করে ধরে রাখি। হ্যাঁ, তো যাই হোক, আগে যেভাবে মানে ফলন হয়েছে এখনও ফলন ওইভাবেই হয়, মানে ওর লেগা যত্ন দেওয়ার কথা, ফলন ওইভাবেই হয়, কিন্তু খরচা হিসাবে আমরা মানে দাম পাচ্ছি না, যার কারণে আখের চাষ ধীরে ধীরে উঠে গেছে। আমরা হালকা পাতলা কিছু ধরে রাখছি, মানে 2-1 বছরের মধ্যে যদি এইভাবেই মানে কম দাম থাকে তাহলে হয়তো উঠে যেতে পারে। আখ চাষ মনে নেন যে ওইটা হচ্ছে আপনার ফলন দেওয়া হলো কথা, বুঝছেন। এমনও মানে কৃষক আছে ভালো ফলায় বা ভালো চাষবাস করে, ভালো মনে নেন যে গুড় হয়, হ্যাঁ মানে অনেক টাকা মানে উৎপাদন হয় আর কি। আর এমনও কৃষক আছে মানে অলসতা করে খেতে যত্ন করে না, হয়তো ঠিক মতো সার দেয় না, পানি দেয় না, নিড়ায় না, যার কারণে মানে আমরা জন্মার আগে আর কি, বুঝছেন, আমরা ছোট ছোট যখন ছিলাম তখন দেখছি বাপ চাচারা মানে এই আখ চাষ করছে বা মানে ওই মানে কল গেড়া কুচাল আপনার মহিষা কল ছিল, গরুর কল ছিল, ভাঙাইছে। তা আমরাও কিছুদিন 2-4-10 বছর ভাঙাছি, ভাঙানোর পরে আমরা তারপরে আবার শ্যালো মেশিন দেওয়া, বুঝছেন, শ্যালো মেশিন দিয়ে ভাঙাই আর কি। আখের গুড় তৈরি হয় আপনার হলো গা, এই তো শুরু হবে ভাদ্র মাস, হ্যাঁ ভাদ্র আশ্বিন, হ্যাঁ এখন মনে নেন যে এই আশ্বিন কার্তিক এই 3 মাসই চলে আর কি। আর আগে যখন আমরা ছোটোবেলা ছিলাম তখন ওই লগা পৌষ মাঘ শীতকালে এই 2 মাস হলো আখ চাষ হয়েছে, মানে গুড় মিষ্টি হয়েছে, গুড়ের ফলন ভালো, গুড় খুব সুন্দর হয়েছে, আগের মতো আর গুড় হয় না আর কি। আমাদের এই পদমপাল এই চড়ায় ডুমুর গোলামি ডুমুর ইসা আখের চাষ নাই। এখন এই কয়েক গ্রামের মধ্যে আমাদের পদমপালি মনে নেন যে মোটাভাবে মাটিভাবে আখের চাষ প্রায় মনে নেন যে 15-20 বিঘার মতো আছে আর কি। আগে মনে নেন যে মাটি বান বর্ষ হয়েছে, মাটির জোর ছিল আপনার আখের ভিতরে, মানে ওই মানে মুসুর কালাই দিলি পারে মনে নেন যে আর ওই কালাই উঠে যায়, ফাল্গুন মাসে উঠে যায়, ওর ভিতরে হালকা পাতলা চারটে সার দিয়ে 2-1টা হেঁচা দিলে পারে খুব সুন্দর হয়, মানে মাটি সুন্দর থাকছে, মানে বন্যা হয়েছে। এখন বান বর্ষা না থাকার কারণে আখের ভিতরে আমরা মরিচ দিই, বুঝছেন, মরিচ ফলাই, মরিচ উঠে যায়, মরিচ উঠানোর পরে তারপরে আখ আমরা মনে নেন যে ওই ভালোভাবে নিরান কুরান করে মানে হালকা দিয়ে কত খেতে সার নাও দেই, আমরা সেচ দিই, মানে মোটর দিয়া মোটরের পানিতে সেচ দিই।
আচ্ছা,
সেচ দেওয়ার পরে কুশাল সুন্দর হয়, কুশাল টাটি হয় বা গুঁড়ো আল্লাহর মতো ভালো হয়। এখন মনে হয় যে আগে এটা ধরে রাখার জন্য আগে ময়মুরব্বীরা ওই লগা ধরে রাখছে, আমরা ওই অবস্থায় ধরে রাখি। তার কারণ যে এই কারণে রাখি যে যে সময়টা আমরা মানে আগের থেকে আমরা মানে পয়সা পাই বা লাভবান হই, ওই সময়টা আমাদের কৃষকের মানে কেনা বেচার কোনো কিছু থাকে না।
আচ্ছা,
যার কারণে পয়সা যদি একটু কমও হয়, কিন্তু ওই সময়টা আমরা মনে করেন যে ওই আপনার আখের থেকে মানে ভাঙ্গা গুড় বিক্রি করি, তার থেকে আমাদের যাই হয় মনে করেন যে কিছু মানে লাভবান হই আর কি। যেখানে দাঁড়ায় আছি আমরা, এই মাঠটা হয়েছে হলো ডুমুর গোলামি। যেমন এই উত্তরে এটা দেখতেছেন ডুমুর গোলামি, তারপরে পশ্চিমে এটা ডুমুরিসা, তারপরে এটা বড়বাড়িয়া, আর পূর্ব এটা পদমপাল। পূর্ব পাশে যে গ্রামটা দেখতেছেন এইটাই পদমপাল। আজ থেকে এই রাস্তাটা হচ্ছে আপনার 30 থেকে 35 বছর আগে, কিন্তু এই অবস্থায় কাঁচা আমাদের মানে এই পদমপাল গ্রামের ভিতর থেকে বাড়ান খুব দূর অবস্থা, খুব সংকট।
সুপ্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখবেন সিরাজগঞ্জের যে কোনো প্রান্ত থেকে, এমনকি যে কোনো প্রান্ত থেকে এই ভিডিওটি দেখবেন, আপনাদেরকে আহ্বান জানাবো আপনারা আসুন আমাদের সিরাজগঞ্জের কৃষি প্রধান এলাকা এই বহুলি ইউনিয়নের পদমপাল ইসা ডুমুর ইসা এলাকা ঘুরে যান। সেই সাথে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আলমপুর থেকে ভদ্রঘাট, অর্থাৎ ভদ্রঘাট থেকে আলমপুর পর্যন্ত যে পাকা রাস্তাটি চলে গেছে, সেই পাকা রাস্তার মাথা থেকে এই পদমপাল গ্রাম পর্যন্ত যে কাঁচা রাস্তাটি রয়েছে, অনতিবিলম্বে এটি পাকা করে এই এলাকাবাসীর যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করা হোক।
জি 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 জি।
বিশেষ এই কৃষি নির্ভর এলাকা, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফসলাদি তারা চাষ করে। বিশেষ করে তারা যে আখ চাষ করেছে এটি দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। এই অঞ্চলে আখ চাষ হাজার বছর টিকে থাকুক, বিভিন্ন ফসল উৎপন্ন হোক, তারা বাংলাদেশের কৃষিক্ষেত্রে অগ্রগতিতে ভূমিকা রাখুক, এই প্রত্যাশায় আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।